নমস্কার। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনী ফলাফলের পরে বিজেপির টিকিটে জেতা বিধায়ক বাঁকুড়ার তন্ময় ঘোষ, বাগদার বিশ্বজিৎ দাস, রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী সহ আরও অনেকে বিজেপির বিধায়ক পদ থেকে ইস্তফা না দিয়ে তৃণমূলে যোগদান করেছিলেন। পরবর্তীতে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে সেই তাদের মধ্য থেকে তৃণমূল দু হাজার চব্বিশের লোকসভা ভোটে প্রার্থী করার জন্য যারা বিজেপির বিধায়ক পদ থেকে ইস্তফা না দিয়ে তৃণমূলে যোগদান করেছিলেন তাদের মধ্য থেকে কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস এবং মুকুটমণি অধিকারীদেরকে প্রার্থী করেছে। এখন বিষয় হচ্ছে, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের ওপর যে সমীক্ষা হয়েছে তাতে যে আভাস পাওয়া যাচ্ছে, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের জন্য তৃণমূল যে তিনজন বিজেপির টিকিটে জেতা বিধায়ক বিধায়ক পদ থেকে ইস্তফা না দিয়ে তৃণমূলে যোগদান করার পরে পশ্চিমবঙ্গের তিনটি লোকসভা আসন থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন, তারা প্রত্যেকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের সমীক্ষা অনুযায়ী পরাজিত হবে। আর এই সমীক্ষা দেখার পরে অনেকে যেটা বলছেন, আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী, বনগাঁ থেকে বিশ্বজিৎ দাস, রানাঘাট থেকে মুকুটমণি অধিকারী পরাজিত হওয়ার পরে এই তিনজন প্রার্থী পুনরায় আবারও বিজেপিতে ফিরে আসবেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনী ফলাফল অনুযায়ী যারা বিজেপির টিকিটে বিধায়ক হিসাবে নির্বাচিত হলেন, এলাকার সাধারণ জনগণ যারা তাদেরকে বিজেপির প্রার্থী হিসাবে বিধায়ক হিসাবে নির্বাচিত করলেন, তখন এই সমস্ত বিধায়করা সাধারণ জনগণের কথা ভুলে গিয়ে সাধারণ জনগণকে কার্যত বোকা বানিয়ে বিজেপির বিধায়ক পদ থেকে ইস্তফা না দিয়ে তৃণমূলে যোগদান করলেন, সেই তাদেরকে বিজেপি কি আবারও পুনরায় দলে ফেরাবে? যদি বিজেপি এদেরকে আবারও দলে ফেরায়, তাহলে বিজেপিও একই রকমভাবে সাধারণ জনগণের সাথে প্রতারণাই করবে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।